এক বিরল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বীভূমিকের কাছে দেখাতে আসেন এরপরেই অবস্থা খারাপ দেখে ডাক্তার বিভূমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব হবে না ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমারদের সহযোগিতায় ডাক্তার বিভূমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি সিউমার বার করেন এবং ওই গৃহবধূ জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নিরিমা পাত্র এখন সুস্থ এ বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন যে ঠিক সময় তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়েছে বাইক ডক্টর বিভৌমিক চিকিৎসক ফিল করার পর তাকে ফার্ডার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলো আমি করালাম সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেলো যে টিউমারটা ঠিকই আছে ওটাকে অপারেশন লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে

আচ্ছা এই নার্সিং নার্সিংহোমে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি এত বড় টিউমার এই নার্সিং এর আগে হয়নি মানে কত কেজি ওজন টিউমার তো প্রায় আড়াই তিন কিলো সাইড